কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলে। তো প্যান্ডেলটা দেখো ফ্রেন্ড, খুবই সুন্দর, খুব অসাধারণ। এইভাবেই আস্তে আস্তে করে ফাইনালি ভেতরের দিকে প্রবেশ করব। হ্যাঁ,
আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হল।
অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেল, তো ফাইনালি এটার উদ্বোধন হচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখাবো।
ওই যে এখন।
<laughs> দেখো ফ্রেন্ড, খুবই সুন্দর, খুব অসাধারণ। এইভাবেই আস্তে আস্তে করে ফাইনালি ভেতরের দিকে প্রবেশ করব। হ্যাঁ,
আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হল। আমাদের।
তো ফ্রেন্ড, খুবই সুন্দর এক পূজা প্যান্ডেল, ডেকোরেশনটা খুবই সুন্দর। তো প্রত্যেকেই তোমরা আসো আর এভাবেই এনজয় করো কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলে। খুব অসাধারণ। ফ্রেন্ড, ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে আসো আর এইভাবে এনজয় করো কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলে। খুব অসাধারণ এক পুজো প্যান্ডেল। তো টাটা, বাই বাই। তো জয় মা, মা দুর্গা মা, দুর্গতি নাশিনী, সকলের মঙ্গল করো মা, সমাজের মঙ্গল করো, অসুর শক্তিকে বিনাশ করো মা, সবার মঙ্গল করো। জয় মা, মা মা দুর্গা মা।